হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি কাছে দূরে যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমি তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবে, I hope তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা আজকে ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠেছি, কারণ বাচ্চাদের টিফিন দিতে হবে। এই কারণে আমি ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে এসেছি। আর দেখো বন্ধুরা, আজকে কিন্তু আমি তিনোটা গ্যাসে জ্বালিয়ে দিয়েছি, কারণ সকালবেলা একটু তাড়াহুড়োই দরকার হয়ে যায়। তো বাচ্চাদের জন্য এক চুলায় আমি রুটি সেঁকবো, আরেক চুলায় আমি ডিম সিদ্ধ দিয়েছি আমাদের সবার জন্য, মানে আমার দুই মেয়ে, আমার জন্য, আমার হাজব্যান্ডের জন্য। আরেক চুলার মধ্যে আমি আমার রেমেডিটা দিয়েছি। তো এই রুটিগুলো কিন্তু আমি গতকাল রাতে মানে সেকে হালকা সেকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এই কারণে আর কি ভাজতে বেশি একটা সময় লাগবে না, কারণ আমার না সকালবেলা নাস্তা বানাতে খুবই আলসেমি লাগে। এ কারণে দেখা যায় ম্যাক্সিমাম টাইমে আমি বাইরে থেকে নাস্তা নিয়ে খাই বা ফ্রোজেন পরোটা খাই। আটাগুলো না কয়েকদিন ঘরে ছিল, ভাবলাম যেহেতু নষ্ট হয়ে যাবে, তো নষ্ট যাতে না হয়ে যায় এই কারণে আমি আগের দিন রাতেই রুটি করে হালকা সেকে ফ্রিজে রেখে দিয়েছি। আর এভাবে রুটি করে রেখে দিলে অনেকটা সুবিধাই হয় আর কি। দেখো সেঁকতে কিন্তু কোনো কষ্ট লাগে না, আর কত সুন্দর ফুলতেছে প্রত্যেকটা রুটি ফুলে। একটু যদি টেকনিক করে যদি ভাজা যায় না, মানে বিশেষ করে জালটা চুলার আর কি আঁচটা একটু কম গ্যাসে যদি রুটিটা ভাজা যায় তাহলে কিন্তু মানে রুটি ফুলে, আর একটু জালটা বাড়িয়ে দিলে কিন্তু রুটিগুলো পুড়ে যায়। তো দেখা যায় ফ্রোজেন রুটি হোক পরোটা হোক ভাজার কিন্তু কিছু টেকনিকও আছে। তো মেয়েদের চিন্তা করেছি রুটি দিয়ে নসিলা দিয়ে দিয়ে দিব, আর ডিম সিদ্ধটা খাইয়ে দিব, কারণ ওরা সকালবেলা নাস্তা একদম খেতে চায় না। অন্তত একটু কিছু যদি না খাইয়ে দেয় তাহলে কি আর হয়। সে বারোটা পর্যন্ত ক্লাস, দোনমের ক্লাসে সকাল থেকে দেখা যায় সাতটা থেকে বারোটা পর্যন্ত তারা বাইরে থাকে, বাসায় আসতে আসতে একটা বেজে যায়। তো দেখা যায় টিফিনটা আমি জোর করে দিয়ে দিই, নয়তো দেখা যায় যে বড় মেয়েটা হাবি জাবি খাবে, আর ছোটোটা মাঝে মাঝে নেয়, মাঝে মাঝে চিপস নেয়। তো ছোটোটা তারপর মাঝে মাঝে খায়, কিন্তু বড় মেয়েটা কিছুই খেতে চায় না। অ্যাকচুয়ালি ওর জন্যই আর কি আমার টিফিনটা জোর করেই আর কি দিতে হয় বা বানানো হয়। তো এই যে আমি কিছু রুটি সেঁকে নিলাম, বাকিগুলো এখন আমি ফ্রিজে রেখে দিব। এদিক দিয়ে আমার আদা পানিটাও ফুটে গেছে, খুব ভালো মতন কালারটা চলে এসেছে। আর ডিমের জালটা আমি অফ করে দিলাম। তো এখন আমি লেবু দিয়ে এই আদার পানিটা খেয়ে নিব। তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো? আমি যে আদার পানিটা ফুটেছি এটার মধ্যে কিন্তু কোনো আদা আমি দেইনি। আমি ওই যে একদিন আদার খোসা রোদে শুকিয়ে এয়ারটাইট বক্সে ভরে রেখেছিলাম, সেই আদার খোসা দিয়ে কিন্তু আমি এই পানিটা ফুটে নিয়েছি। আর এটার কালার মাশাআল্লাহ দেখছো কত সুন্দর। তো আমি রেমেডিটা খেয়ে নিয়েছি। আর এখন আমি বাচ্চাদের জন্য টিফিন রেডি করব। তো আমি চারোটা ডিম একবারে ছিলে নিয়েছি, তাসনিমের বাবা উঠে গিয়েছে। আর এখন আমি তাসনিমের জন্য নাস্তা দিয়ে দিব। বড় মেয়েটার স্কুল বন্ধ, পরীক্ষা চলছে।
তো তাসনিমকে আমি নসিলা দিয়ে রুটি দিয়ে দিচ্ছি, জানি না কতটুকু কী খাবে, একদম খেতে চায় না। ওই দেখা যায় চিপস দিলে বা নুডলস দিলে খাবে, মাঝে মাঝে এখন নুডলস দিলেও খেতে চায় না, জানি না কি হয়েছে। ওকে তো ডাক্তার দেখালাম, তো ডাক্তার ওষুধ দিয়েছে, ওষুধ খাওয়াচ্ছি, কিন্তু তেমন কোনো ইমপ্রুভমেন্ট পাচ্ছি না, সে মানে খেতেই চায় না। তো তারপর দিয়ে দিলাম দুইটা রুটি, দেখা যাক সে খায় কিনা, খাইলে তো মাশাআল্লাহ ভালো, এক পিসও যদি খায় তাও ভালো। তো সম্পূর্ণ রুটির মধ্যেই আমি নসিলা স্প্রেড করে দিচ্ছি, আর আমি রোল করে দিব যাতে খেতে কোনো সমস্যা না হয়। আর ডিম সিদ্ধটা আমি ওদের খাইয়ে দিব, কারণ ডিম দিলে দেখা যায় যে কুসুম খাবে না। ওদের টিফিনে কিন্তু আমি দুদিন ডিম দিয়েছিলাম, তো দেখে যে ডিমটা খেয়ে কুসুমটা ফেলে দেয়, এ কারণে এখন আমি আর ডিম দিই না, আর দিলেও আর কি হাফ ভাগ করে দিই যেন ওরা খেয়ে ফেলতে পারে, তারপরে দেখে খায় না। তো যাই হোক, এই যে ওদের আমি নাস্তা দিয়ে দিলাম। এরপর বাকি যে রুটি ছিল সেটা আমি হটপটে ভরে রাখলাম। আর বাচ্চাদের নিয়ে চলে গেছে ওর বাবা, আর আসার সময় না নাস্তা নিয়ে আসছে। তো আমি ভাবলাম দেখলে না যে আমি তোমার জন্য রুটি করলাম আবার নাস্তা আনলাম, তো বলে যে খেয়াল ছিল না। আসলে যে সবসময় নাস্তা কিনে এনে খাই তো, তো ওইটা আর কি ওর অভ্যাস হয়ে গেছে। তো আসার সময় আবার পরোটা, তন্দুর রুটি, এরপর হচ্ছে ডাল ভাজিগুলো নিয়ে এসেছে। আর আমার তো চা লাগবে, যত কিছুই খাই না কেন চা ছাড়া মানে নাস্তা ইনকমপ্লিট। তো আমি দেখা যায় দুই কাপ চায়ের জন্য উঁচু উঁচু করে দুই টেবিল চামচ চা পাতা দিয়ে নিলাম। এই চাটা মানে এমন একটা নেশা হয়ে গেছে যে সকালবেলা হোক বা দুপুরে হোক এক টাইম না এক টাইম খেতেই হবে। কখনো যদি দেখা যায় বলি যে চা খাবো না, আর কি অন্যভাবে নাস্তা খেয়ে ফেলি, কিন্তু ওই যে দুপুরবেলা কী হয় জানো, দুপুরবেলা ভাতের জাল মানে বন্ধ করে আমি চা বানিয়ে খাই। বোঝো কী পরিমাণ মানে আমার নেশা হয়ে গেছে। তো যখন আমার হাজব্যান্ডকে আমি এই কথা বললাম যে জানো আমি বলি যে চা খাবো না, তো যেদিন না খাই সেদিন কেন আবার আমি দেখা যায় দুপুরবেলা হলেও আমি চা বানিয়ে খাই। তো বলে এই অবস্থায় কি হয়েছে তোমার। তো যাই হোক, এই তো চা বানিয়ে এনেছি। আর আমার হাজব্যান্ড আমারটা নিয়ে টানাটানি করছে, ও বলছে এটা আমি খাবো, আমি বলছি না এটা আমার জন্য করেছি, ওটা তোমার জন্য করেছি, দেখো না তোমার জন্য আমি সুন্দর কাপ এনেছি, তুমি ভালো মগেই খাও আমি পচা মগে খাই। তো যাই হোক, এখন এই যে নাস্তা খাওয়া শেষ করলাম। আর নাস্তা খাওয়া শেষ করে আমি রান্নাঘরে চলে যাব, কারণ তাড়াতাড়ি রান্নাবাড়া শেষ করতে হবে বাচ্চাদের স্কুল থেকে আসার আগেই। আর এখানে আমি থালা বাসন ধুয়ে রেখেছিলাম, এগুলো এখন আমি একটু গুছিয়ে নিব। আর এদিক দিয়ে আমি কিন্তু মানে যা রান্না করবো সেগুলো গুছিয়ে নিয়েছি। সকালবেলা উঠলে না এই একটা কাজ হয় আর কি, তাড়াতাড়ি কাজকর্ম শেষ হয়ে যায়, অনেক সময় পাওয়া যায়। আর এখান দিয়ে আমি রান্না করতে বসিয়ে দিয়েছি। আজকে তেমন কিছু রান্না করব না, শুধু আমি একটু দেশি মুরগির ঝোল রান্না করব। তো আমি তো পেঁয়াজ একটু ভেজে পানি দিয়ে দিলাম, কারণ মশলা না তো পুড়ে যাবে। এরপর আমি পরিমাণ মতন আদা বাটা, রসুন বাটা, জিরা একসাথে দিয়ে দিলাম, ওগুলো আমি একসাথে ব্লেন্ড করে নিই। এরপর এক চামচের মতন হলুদ গুঁড়া আর হাফ চামচের মতন মরিচ গুঁড়া দিয়ে দিলাম, কারণ বেশি ঝাল হলে বাচ্চারা আবার খেতে চায় না, কারণ তারা খায় তো মুরগি, তাই মুরগির ঝোলটা যদি একটু ঝাল হয়ে যায় তাহলে খেতে কষ্ট হবে। আর এখানে আমি মুরগিটাকে খুব সুন্দর করে ভালো মতন ধুয়ে রেখেছিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ।
এরপর আমি মুরগিটাকে খুব ভালো মতন কষিয়ে নিব, কারণ দেখা যায় মানে কষানোর সময় আমি এইট্টি পার্সেন্ট প্রায় সেদ্ধ করে নিব, যেন বেশি একটা সময় না লাগে। আর এর মাঝে আমি কিছু আলু কিন্তু ভেজে রেখে দিয়েছি। আজকে আমি আলুটা এমনি দিইনি, একটু হালকা ভেজে নিয়েছি। তো মুরগিটা কষানো হতে থাকে একটু সময় লাগবে, যেহেতু দেশি মুরগি। আর এদিক দিয়ে আজকে আমি চুলে একটা হেয়ার প্যাক দিব, তো এই কারণে আমি এই প্যাকটা তৈরি করে নিচ্ছি, কারণ প্যাকটা মিনিমাম আধ ঘন্টা রেখে দিতে হবে রেডি করার পরে। তো এখানে আমি একটা টনিক বানিয়েছিলাম, হেয়ার টনিক ঘরে, তো সেই টনিকটা আমি ফ্রিজে ভরে রেখে দিই, নয়তো নষ্ট হয়ে যাবে। আর আমি এখানে একটা হোমমেড হেয়ার প্যাক বানিয়েছি। এখানে আছে মেহেদি, আমলকি, রিঠা, শিকাকাই, তো এগুলোর মিশ্রণে আমি একটা প্যাক তৈরি করব। তো এগুলা কী করেছি, আমি কিন্তু র অবস্থায় কিনে এনে ব্লেন্ডারে মিক্সড করে ছেঁকেছি, ছেঁকে এরপর আমি একদিন রোদ্রে শুকিয়েছি, এরপর আমি বয়ামে ভরে রেখেছি। তো এখান থেকে আমি দুই টেবিল চামচ পরিমাণ এই প্যাকটা নিয়ে নিব। আর সাথে আমি এই হেয়ার টনিকটা নিব পরিমাণ মতন, কারণ পাউডারটা গুলতে যতটুকু লাগে আমি অতটুকুই নিব। এটা একটা আর কি কাদা কাদা পেস্ট হবে, বেশি ঘন না বেশি পাতলাও না। আর একটু বেশি লিকুইডটা লাগবে, কারণ এটা আবার যখন আমি আধ ঘন্টার জন্য রেখে দিব তখন এটা সোক করে নিবে, এ কারণে লিকুইডের পরিমাণ একটু বেশি নিবে। তো আমি এটা ভালো মতন একটু ফেটিয়ে নিব। এরপরে সাথে আমি দিয়ে দিব দুই চামচের মতো অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরার গুণের কথা তো বলে শেষ করাই যাবে না, চাইলে কিন্তু তোমরা অ্যালোভেরার পাতা থেকে ইনস্ট্যান্ট জেল বের করে নিতে পারো। তবে অনেকের যাদের র্যাশের সমস্যা হয় আর কি অ্যালার্জির সমস্যা থাকে, তারা ওই র অবস্থায় কিছু টেকনিক আছে, ওই টেকনিকটা ফলো না করলে কিন্তু অনেক সময় অ্যালার্জি হয়। এই কারণে তাদের কিন্তু কিনেই আর কি অ্যালোভেরার জেলটা ব্যবহার করা ভালো। আর সাথে দিয়ে দিলাম আমি দুইটা ই ক্যাপ, এটা কিন্তু চুলের ই ক্যাপ, এটা আবার স্কিনের না, অনেকেই তোমরা জানো বা অনেকে যারা জানো না তাদের জন্য বলছি। তো আমি দুই পিস ই ক্যাপ নিয়ে নিব। আর সাথে দিয়ে দিব আমি একটা ডিম। যাদের ডিমে অ্যালার্জি আছে বা ডিমের গন্ধ সহ্য হয় না, তোমরা শুধু তারা ডিমের কুসুমটাকে বাদ দিয়ে নিতে পারো। তবে আমার আল্লাহর রহমতে কোনো তেমন সমস্যা হয় না, সব কিছুই স্যুট করে যায়, তো এই কারণে আমি আস্ত ডিমটাই নিয়ে নিলাম। তো এই তো দেখো বন্ধুরা আমি কী কী দিয়েছি। আর এটা এখন আমি আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দিব। আর এখান দিয়ে দেখছি আমার মুরগির কী অবস্থা, এই তো কষানো হয়ে গেছে, খুব ভালো মতনই কষানো হয়েছে দেখলাম। তো এখন আমি এখানে পানি অ্যাড করে দিব। আর তরকারিতে সবসময় তোমরা চেষ্টা করবে গরম পানি অ্যাড করার, এতে কিন্তু তরকারি হোক মাংস হোক খুব তাড়াতাড়ি ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। অনেক সময় কি হয়, ঠান্ডা পানি দিলে তরকারি ঠটা হয়ে যায়, এই চান্সটা কিন্তু থাকে না, অনেক তরকারিতে কিন্তু এই সমস্যাটা হয়। তো আমি আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে এরপর আমি গরম পানি অ্যাড করব। আমি বেশি গরম পানি দিব না, কারণ মাংস কিন্তু এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি মিডিয়াম পানি দিয়ে আমি ঢেকে দিব। এরপর আমি একটু ঝোল ঝোলেই নামাবো, কারণ দেশি মুরগি কিন্তু একটু ঝোল ঝোল খেতে বেশি ভালো লাগে। তো এখন আমি ঢেকে দিব।
আর এরপর গ্রাম থেকে দুধ এনেছিল, তো এ চুলায় আমি দুধটা বসিয়ে দেবো, কারণ দেখা যায় কি বিকেলবেলা না দুধ জাল দেওয়া আমার আর হয় না। আমার এটা একটা খুব খারাপ অভ্যাস, মানে বদ অভ্যাস বলতে পারো। কত দুধ যে আমার ফ্রিজে জমা হয়েছে, তো এই কারণে জিদ করে পরে আমি নিষেধ করে দিয়েছি দুধওয়ালাকে যে দুধই কিনবো না। ওই যে আলসেমি, দেখা যায় আট কেজি দশ কেজি দুধও জমে যায়, তো দেখা যায় একদিন জাল দিই তো আরেকদিন জাল দিই না, এই অবস্থা। তো আমি এখন এই দুধটা চুলায় দিয়ে দিব, নয়তো এই দুধ দেখা যায় ফ্রিজে নষ্ট হয়ে যাবে, আর বেরও করা হবে না, জাল দেওয়া হবে না। তো প্রথমে আমি দুধগুলো ছেঁকে নিইনি, পরে হঠাৎ মনে হলো যে ওরা ছাঁকে কি না ছাঁকে কে যেন, তবে গোয়ালারা কিন্তু ছেঁকে দুধ দিয়ে যায়। তারপর মনের সন্দেহ মেটানোর জন্য আবার আমি ছেঁকে নিলাম, কিন্তু না দেখলাম ছাঁকায় দুধে কোনো সমস্যা নেই। আর গ্রামের দুধ তো অনেক মানে ভালো, অনেক নুনি উঠেছে দুধ থেকে। এরপর চুলার মধ্যে দুধ দিয়ে যেগুলো যেগুলো একটু ছিল আর কি নোংরা হয়েছে সেগুলো আমি একটু ধুয়ে দিলাম। আমি চেষ্টা করি সাথে সাথে থালা বাসনগুলো ধুয়ে ফেলতে, এই কারণে বেশি একটা জমে না। আর যেদিন জমে সেদিন তো মনে করো এখানে পুরো তাকানোই যায় না, এই কারণে আমি না পারতে কি সহজে থালা বাসন জমাই না। দুধটা বলক চলে আসবে যে কোনো সময়, এই কারণে আমি দুধের জালটা কমিয়ে দিলাম। আর এখান থেকে দেখি তরকারির কী অবস্থা, এই তো তরকারিটা হয়ে গেছে। এর চাইতে বেশি ঝোল আমি আর টানাবো না, কারণ আলু দিয়েছি, আলু দেওয়ার কারণে এমনিতেই ঝোল টেনে যাবে। তো এখন এ পর্যায়ে আমি চুলার জালটা অফ করে দিব। আর আমার কিন্তু নুন টুন একদম ঠিক হয়, আমি একবারই দিই, ওই যে বারবার চেক করবো আর দিব ওইটা আর কি আমার আর প্রয়োজন পড়ে না। তো যে লবণ দিই আমি একবারই দিয়ে দিই। তো এদিক দিয়ে আমার মেয়ে ওই স্কুল থেকে চলে এসেছে, আর আমি একটু লেবু শরবত করে নিলাম বেশি করে, বাচ্চাদেরও দিব আর ফ্রিজে রেখে দিব, ওর বাবা আসলে দিব, কারণ আমি এখন চুলের মধ্যে মেহেদি দিব। এরপর আসলে যদি বলে একটু লেবু শরবত করে দাও বা ওটা করে দাও, আমি আর পারবো না, এই কারণে আমি আগে থাকতে একটু বেশি করেই লেবু শরবত করে রাখলাম। আর এই গরমে কিন্তু বাচ্চাদের কিন্তু লেবুর শরবতটা খাওয়ানো ভীষণ জরুরি। শুধু লেবুর শরবত না, যে কোনো লিকুইড, যেমন ডাবের পানি হতে পারে, লেবুর শরবত হতে পারে, বেলের শরবত হতে পারে, এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো। বাচ্চা না, সবার জন্যই ভালো। তো বাচ্চাদের দিয়ে আর আমি বাকিটা ফ্রিজে রেখে এরপরে আমি বারান্দায় বসে বসে এখন এই মেহেদি প্যাকটা লাগাবো। আর মেহেদি প্যাকটা লাগানোর কিন্তু চুলে কিছু সিস্টেম আছে, তুমি যদি সেকশন করে করে চুলে আর কি প্যাকটা লাগাতে পারো তাহলে কি সম্পূর্ণ চুলে কিন্তু প্যাকটা লাগবে, আর কিন্তু জায়গায় জায়গায় পড়েও যাবে না। তো বন্ধুরা দেখো আমি কিভাবে চুলের সেকশন করে করে মেহেদি প্যাকটা লাগাচ্ছি। আমি চুলের গোড়া থেকে আগা পর্যন্ত প্যাকগুলো ভালো মতন দিয়ে প্রত্যেকটা চুলে যেন প্যাকটা লাগে সেভাবেই লাগাতে হবে। এরপর উপর থেকে পেঁচিয়ে দিচ্ছি। তো এভাবে আমি সম্পূর্ণ প্যাকটি শেষ করব। যতটুকু প্যাক ছিল আমি সবগুলো ভালো মতন কেচে কুচে চুলের মধ্যে লাগিয়ে দিলাম। এরপর এটাকে আমি আধ ঘন্টার জন্য রেখে দিব, মিনিমাম আধ ঘন্টা, তবে এক ঘন্টা রাখতে পারলে ভালো হয়।
এরপর ভালো মতো দেওয়া শেষ হয়ে গেলে আমি একটা চুলের মধ্যে পলিব্যাগ দিয়ে রাখবো। তোমরা চাইলে হেয়ার ক্যাপ দিতে পারো, আমার কাছে হেয়ার ক্যাপ নেই, তাই এখন আমি পলিব্যাগটাই ভালো মতন বেঁধে রাখলাম। এই পলিব্যাগটা দেওয়ার কারণে কিন্তু চুলটা অনেক ময়েস্ট থাকবে, নয়তো দেখা যায় কি চুলটা পুরো কেমন দড়ি দড়ি হয়ে শক্ত হয়ে যাবে, তখন ক্লিন করতে অনেক সমস্যা হবে। আর এখান দিয়ে সবাই খেতে বসেছে, আমার হাজব্যান্ডও খাচ্ছে, তাই আমিও খেতে বসে গেলাম, কারণ আমার গোসল করতে অনেকটা দেরি হবে। আর এদিক দিয়ে রাত্রে আমার জন্য নাকি তালের শ্বাস এনে রাখছে, তো আমি বললাম কোথায় দেখাও তো, তো ফ্রিজ থেকে এখন আমার সামনে বের করে দিল। তো খাওয়ার মধ্যে আমি পারলে খাইয়ে ফেলতাম তালের শ্বাসটা, কিন্তু এখন আর খেলাম না, পরে ভাত খেয়ে তারপরে খাবো। এই যে কতগুলো আনছে অর্ধেক সেই খেয়ে ফেলছে, আর খাইয়ে বলতেছে তালের শ্বাস আর খাবো না, তালের শ্বাস খাইলে আমার পেট ব্যথা করে। এখান দিয়ে মানে তা সে যে একসাথে বেশি করে খায় ওটার দোষ নেই, কিন্তু দোষ পড়ে তালের শ্বাস। তো বন্ধুরা আমি খেতে থাকি, আর ভিডিওটি আজকে এ পর্যন্তই। ভিডিওটির একটি অংশ যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিও, চ্যানেলটি Subscribe করো, আর বেশি বেশি করে কমেন্ট করো, কারণ তোমাদের একটি সুন্দর কমেন্ট আমাকে আরও একটি ভালো ব্লগ বানাতে সাহায্য করবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।